আমরা দেখে নিব তাদের কলিজা কত বড় হয়েছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। আপনাদেরকে একদম হুঁশিয়ার করে একটা কথা বলি, এনসিপি বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে, তিন দিনই প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে। এক একদিন হতো, দুই দিন হতো, কিচ্ছু বলতাম না। যখন প্রত্যেকবার হয় আমরা মনে করি আপনারা এক একজন রাজনৈতিক ব্যবসা, আপনারা রাজনৈতিক দেউলিয়া, আপনারা রাজনৈতিক চাটুকার, আপনারা রাজনৈতিক এক একজন তোষামোদকারী পাচাটা। এই জন্য এনসিপির প্রোগ্রামের সময় প্রত্যেকবার এইটা হয়। আমরা আজকের পর, আমি সারজিস আলম এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, এরপর থেকে কোন প্রতিষ্ঠান পঞ্চগড়ে যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, ওই প্রতিষ্ঠান এই পঞ্চগড়ে থাকবে না। এটা আমার নিজের সাথে নিজের কমিটমেন্ট। আপনাদের মতো দেউলিয়ারা নিজের আখের গুছানো শুরু করেন। শুধু একটা কথা বলি, যখনই আপনি চাঁদাবাজ, দখলদার, সিন্ডিকেট, মাদক ব্যবসায়ী, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন, তখনই কারো গায়ে জ্বালা ধরে যায়, তখনই এভাবে আপনাকে বিভিন্নভাবে বাধা দেওয়া হয়। কিন্তু আমরা স্পষ্ট করে বলি, পঞ্চগড়ের মাটিতে এই ধরনের ক্ষমতার অপব্যবহার করা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেট পরিচালনাকারী, দখলদার, মাদক ব্যবসায়ীদেরকে আমরা যতদিন বেঁচে আছি তাদের আর শান্তির ঘুম হবে না। শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাদেরকে আমরা আপাদমস্তক দেখে নিব তাদের কলিজা কত বড় হয়ে গেছে। কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। এই রকমের যদি রাজনৈতিক দেউলিয়াত্ব দেখায়, একদম স্পষ্ট করে বলে দিলাম, এরপরে দেখে নিব এই জেলার নেসকোর দায়িত্বে কে, বাংলাদেশের নেসকোর দায়িত্বে কে আছে। যারা যারা এই অপকর্মের সাথে জড়িত, আমরা এখান থেকে হুমকি দিতেছি, ভালো হয়ে যান, হেদায়েতের পথে আসেন, নাহলে দুই মাস পরে নিজের পোস্টার লাগানো বাদ দিয়ে ওই বিলবোর্ডে আপনার নাম, ঠিকানা, বাপ মার পরিচয় দিয়ে লিখে দিব আপনি এক নাম্বার চাঁদাবাজ। আমরা একটু ঘাড় তেরা, বয়স কম হইতে পারে, কিন্তু আমরা এরকম দুই টাকার চাঁদাবাজদেরকে গলায় ধরি না। আমরা একটু ঘাড় তেরা, একটু তারটা ছেঁড়া, আমাদের কিন্তু ওই বিনয় আছে। আমরা মাথা নিচু করে এসে সবার সাথে কথা বলি, তার মানে এটা না আপনি অপকর্ম করে পার পেয়ে যাবেন।
আমরা শক্তের ভক্ত, নরমের জম, যার সাথে যেমন লাগে আপনারা দেখবেন আমাদের সেই দম। আর আপনারাও প্রস্তুত হয়ে যান, একশো জন থাকলেও পাঁচজন মিলিয়ে আপনাদের বাধা উপেক্ষা করে আপনাদের কালো হাত ভেঙে দিয়ে আমরা আগামীর পঞ্চগড় বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।